মিঠু, কি খাচ্ছিস? মিঠু, কি খাচ্ছিস? মিঠু, কি খাচ্ছিস? কি রে মিঠু, কি খাচ্ছিস? মিঠু, কি খাচ্ছিস? মিঠু, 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 মিঠু রে, মিঠু, চল আয়, খাবি আয়, আয় আয়, খেয়ে নিবি আয়। ভালো টেস্টি তো? হুম, কি রে, কি খাচ্ছিস মিঠু? এ মিঠু, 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 মিঠু রে, কারে মিঠু, মিঠু বলবি না মিঠু? হ্যাঁ, গলা বসে গেছে মিঠু, ঠান্ডা লেগেছে মিঠু, ঠান্ডা লেগেছে কিরে মিঠু, ঠান্ডা লেগেছে মিঠু? ঠিক আছে, চোখে এনে। কি?
আর ওটি খোলে জানলা দিয়ে।
ঠিক আছে, খুলছি।